ওল কচুর ভর্তাটা আমার মনে হয় সবাই পছন্দ করে, তাই না? আর সেইটা যদি হয় শিলে বেটে একদম গ্রামীণ স্টাইলে, তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নানজুসি বলছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আপনি খুব সহজে মাত্র দশ মিনিটে ওল কচুর ভর্তাটা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে ওলটা খুব সুন্দর করে ছিলে নিয়েছি, ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে দিয়ে দিলাম লেবুর রস, এইটা কিন্তু আপনার একদম লাইফ সেভিয়ার বলা যায়, কারণ লেবুর রস না দিলে কিন্তু আপনার গলা চুলকাবে বা কুচকুচ করবে। এখানে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি, দিয়ে দিলাম এখানে আমার সেদ্ধ করা ওলটা। আমি প্রেসারে দুইটা সিটি দিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু পাতিলে বা কড়াইও সেদ্ধ করে নিতে পারেন। আর এটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি হালকা সয়াবিন তেল দিয়েছি। আর এই যে দেখেন আমি শিলপাটায় একদম যুদ্ধে ময়দানে নেমে পড়েছি। এখানে অনেকগুলো মরিচ দিয়েছি। ভর্তা করতে কিন্তু আপনার মোটামুটি অনেকটা মরিচ লাগবে, কারণ ভর্তা ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি অনেকটা ভালো করে এখানে ফিনিশিং করে নিচ্ছিলাম। আর শেষে দিয়ে দিলাম এখানে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা না দিলে কিন্তু আপনার ভর্তার প্রপার যে টেস্ট সেইটা পাবেন না। অনেকেই আছে দেখা যায় যে কাঁচা পেঁয়াজটা দেন না, তো ভর্তাতে কিপটামি না করে একটু বেশি করে পেঁয়াজ, মরিচ আর আপনার তেলটা দিলে ভর্তা কিন্তু মজা হয়। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার